মহারাজ, এত গভীর রাতে জঙ্গলে দাঁড়িয়ে আপনি কার জন্য অপেক্ষা করছেন মহারাজ?
সেটা একটু পরেই জানতে পারবে। তোমার এত উতলা হবার প্রয়োজন নেই, ঘুম পেলে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো।
তা কেন মহারাজ, আমার জ্ঞান পিপাসু হৃদয় শুধু ওই একটু আপনার অপেক্ষার কারণ জানতে চাইছিল আর কি। আসলে অনেকক্ষণ ধরে ঠায় দাঁড়িয়ে অপেক্ষা করছি তো, তাই আর কি।
ওই তো চলে এসেছে।
চোখ মুখ তো কালো চাদরে ঢাকা, তা আপনি কে মশাই?
প্রণাম বর্ধমান নরেশ।
ও, কৃষ্ণনগরের মন্ত্রী।
ঠিক আছে ঠিক আছে, শোনো কৃষ্ণনগরের মন্ত্রী, আমি জানি তোমার বহুদিনের ইচ্ছে কৃষ্ণনগর রাজ্যের রাজা হওয়া, তাই তো? হ্যাঁ,
কি আর করব বলুন, আমার সেই গুপ্ত ইচ্ছে সুপ্তই রয়ে গেল, কোনোদিন পূরণ হলো না। নবাব, খাম্বাজরাজ কেউই কোনোদিন আমার মনের ইচ্ছে পূরণ করতে সাহায্য করলো না, তাই আপনার কাছে আসা।
ওই খালি হাতে বসে থাকলে সেই গুপ্ত ইচ্ছে শুধু সুপ্তই থাকবে না, কদিন পরে লুপ্ত হয়ে যাবে।
শোনো কৃষ্ণনগরের মন্ত্রী, তোমার মতো আমারও বহুদিনের ইচ্ছে ওই সোনার রাজ্য কৃষ্ণনগরকে নিজের হাতে পাওয়া, কিন্তু কিছুতেই হচ্ছে না। তাই আমি একটা পরিকল্পনা করেছি।
কি পরিকল্পনা?
পরিকল্পনা ঠিক মতো খাটাতে পারলে ওই কৃষ্ণনগর হাতে পাবো, সেটা হবে আমার একটা অঙ্গরাজ্য।
কি পরিকল্পনা বলুন বর্ধমান রাজ?
শোনো, কৃষ্ণনগর রাজ্যকে বাগাতে গেলে তোমাদের দুটো পথের কাঁটাকে সরাতে হবে।
কাকে কাকে বর্ধমান রাজ?
দুজন তীক্ষ্ণ ক্ষুরধারী বুদ্ধিমান ব্যক্তি। শোনো শোনো, তুমি কালকে,
আপনি কোনো চিন্তা করবেন না, এই সব কাজে বিশাল পটু, যাকে বলে বড় খেলোয়াড়।
ঠিক আছে, তুমি তোমার দাবার চাল দিতে থাকো, তারপর সুযোগ বুঝে আমিও মোক্ষম চালটা দিচ্ছি।
<laughs> ঠিক আছে ঠিক আছে, আপনি আপনার কাজ শুরু করে দিন, আমিও কালকে রাজসভায় গিয়ে আমার কাজ শুরু করে দেব।
ধুর ধুর, ভালো লাগে না। গিন্নি সকাল সকাল একটা এত বড় থলে হাতে ধরিয়ে বলে দিল বাজার নিয়ে এসো। টাকাগুলো যেন খোলাম কুচির মতো উড়িয়েই দিল। এই সকাল সকাল এটা কে রে বাবা, ঘোড়া ছুটিয়ে আসছে? চেহারার গঠন কাঠামো তো একটা মন্ত্রীমশাইয়ের মতো মনে হচ্ছে।
কি ভাই, তোমার এই পটল তো সকালে সকালেই পটল তুলেছে।
আর কি করবো বলো তো গোপাল দাদা, দিনকাল তো খুব খারাপ, বাজারে একদম টাটকা সবজির আমদানি কমে গেছে গো।
ঠিক আছে, বেছে বেছে এক সের আধমরা পটল দাও দেখি। নেই মামার চেয়ে কানা মামাই ভালো, মরা পটলের চেয়ে আধমরা ভালো। তা কত দাম হলো?
গোপাল দাদা গো, মাত্র 2 টাকা।
হ্যাঁ, সে কি, এই টেসে যাওয়া পটল 2 টাকা? না না, অত দাম দিতে পারবো না, 1 টাকা দিচ্ছি।
কি আর বলবো বলো, সকাল সকাল বউনি হয়নি তো। দাও দাও, 1 টাকাই দাও।
দেখেছো মানুষটাকে কোন কাক ভরে বাজার আনতে পাঠিয়েছি, কিন্তু এখনো ফেরার নাম গন্ধ নেই। হ্যাঁ? কখন রান্না যে হবে আর কখন রাজসভায় যাবে, দূর দূর দূর, আমার হয়েছে যত জ্বালা।
কি হলো গিন্নি, সকাল সকাল এত চিৎকার চেঁচামেচির কে আছে শুনি?
ওই ওই এতক্ষণে বাবুর সময় হলো বাজার থেকে বাড়ি ফেরার। হ্যাঁ,
দেরি হবে না? হ্যাঁ, এমনিতেই এই টাক ফাটা আগুন গরম, তার উপর বাজারেও আগুন দাম, দেরি তো হবেই।
তা বাজার থেকে কি এনেছো দেখি?
এই নাও ধরো।
উমায়, কি কি সর্বনাশ, এ কি বাজার করেছো তুমি?
কেন, কি আবার হলো? তুমি যা যা আনতে বলেছিলে তাই তাই এনেছি, আলু, পটল, লঙ্কা।
পচা আলু, মরা পটল আর শুকনো লঙ্কা। মস্করা হচ্ছে নাকি আমার সঙ্গে? মস্করা? এইসব এইসব গরু ছাগলের খাবার তুমি সংসারের জন্য এনেছো?
কি আর করবো বলো গিন্নি, বাজারে সবকিছুর যে আগুন দাম, তোমাকে এই দিয়েই রান্না করতে হবে, বুঝলে?
বাবু আবার রাজসভায় চাকরি করে, তাতেই এই অবস্থা। যদি অন্য কিছু করতো তাহলে তো মনে হয় খেতেই পেতাম না। ধুর তোর।
অত কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কিছু একটা রান্না করো, আমি স্নানে গেলাম।
তখন থেকে কার যেন একটা নাক ডাকার আওয়াজ পাচ্ছি। সকাল সকাল রাজসভায় কে ঘুমোচ্ছে শুনি।
ওই তো, ওই তো মহারাজ, আপনার পাশে দণ্ডায়মান ঘোড়া স্বরূপ মন্ত্রীমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে।
বাইরে এত চড়া রোদ্দুর, লোকজনের ফাটছে টাক। রাজসভাতে মন্ত্রীমশাই দিচ্ছে ঘুম, ডাকছে নাক।
আমি তো মন্ত্রীমশাইয়ের এই দিনের বেলায় ঘুমের কোনো বৈজ্ঞানিক কারণ খুঁজে পাচ্ছি না।
মনে হচ্ছে মন্ত্রীমশাই গ্রহ নক্ষত্র ঝিমিয়ে রয়েছে।
কি হলো? কি হলো? কি হলো?
ও ঘোড়া মশাই, থুড়ি মন্ত্রীমশাই, উঠে পড়ুন।
কি বললে গোপাল? আমি ঘোড়া? তাহলে তুমি কি? তুমি একটা পেট মোটা হাতি।
ঘোড়াই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, তা আপনাকে আর কি বলে ডাকবো বলুন? এর থেকে ভালো উপমা যে আর কিছু পেলাম না।
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু গোপাল, নিজে তো সারাদিন কোনো কাজ করো না, শুধু আমার পিছনে লাগা।
এই, তোমরা থামবে এবার।
মন্ত্রীমশাই এরকম ঘুমোলে রাজ্যবাসী কি করবে?
হ্যাঁ, ঠিকই তো।
আমি এমনি এমনি ঘুমাইনি মহারাজ, আমি সারা রাত ঘোড়ায় চড়ে রাজ্য পাহারা দিয়েছি।
আমিও আপনাকে সকালবেলা ঘোড়ায় চড়ে রাস্তায় ঘুরতে দেখলাম।
দেখুন মহারাজ, গোপাল আমাকে নিজেই প্রত্যক্ষ দেখেছে, আর গোপালই আমাকে ঘোড়া বলে অপমান করছে।
না গোপাল, এটা কিন্তু তুমি খুবই ভুল করেছো। না জেনে বুঝে কাউকে এভাবে অপমান করা উচিত নয়।
মহারাজ, আমার কি মনে হয় জানেন তো, আমাদের রাজসভা থেকে দুজন অকর্মার ঢেঁকি সভাসদকে একেবারে বিদায় করে দেওয়া উচিত।
হ্যাঁ, কাদের? কাদের?
গোপাল আর বিজ্ঞানীকে।
কেন মন্ত্রীমশাই, আমি আবার আপনার কি পাকা ধানে মই দিলাম?
হ্যাঁ সত্যি তো, আমি আবার কি করলাম?
কিছুই করনি।
এই মন্ত্রী, তুমি কি বলতে চাও সেটা খোলসা করে বলো তো।
দেখুন মহারাজ, আমাদের সভাসদদের সকলেই কোনো না কোনো কাজ করে, কিন্তু গোপাল আর বিজ্ঞানী কোনো কাজই করে না, শুধু আসে বসে আর গল্প করে।
কেন? আমি গবেষণা করি।
তোমার গবেষণায় তোমার জ্ঞান বাড়ে, তাতে রাজ্যের কি উপকার হয় শুনি? হ্যাঁ
হ্যাঁ, ঠিকই তো।
মহারাজ, আমি তো যে কোনো বিপদ এলেই তাতে ঝাঁপিয়ে পড়ি, রাজ্যকে বাঁচাই।
সেসব অতীতে যা যা করেছ সব ভুলে যাও, ভবিষ্যতে কি উপকার করবে তার কি ভরসা আছে?
তা বলে রাজসভা থেকে তাড়ানোর কি যুক্তি?
গোপাল, আমিও কিন্তু মন্ত্রীর সাথে একেবারে একমত। তুমি আর বিজ্ঞানী রাজসভায় কোনো কাজই করো না, আর তাই তোমাদের দুজনকে রাজসভায় রাখাই অনুচিত। আর সে কারণেই তোমাদেরকে আজ থেকে রাজসভায় ছুটি দিয়ে দিলাম।
না না মহারাজ, এরকম করবেন না। বাড়িতে গিন্নি আছে, আমরা না খেতে পেয়ে মরে যাবো যে, আমাদের সংসারটা তো ভেসে যাবে।
ওসব বলে আমার মন গলাতে পারবে না গোপাল। যেদিন তুমি আর বিজ্ঞানী তোমাদের দুজনের রাজসভায় থাকার গুরুত্ব প্রমাণ করতে পারবে, সেদিনই আবার রাজসভায় ফিরে আসবে, নইলে কিন্তু নয়।
এ কি মহা ফাঁপড়ে পড়লাম রে বাবা।
বিজ্ঞানী গোপাল অসহায় আজ, সামনে মহা ফাঁপড়, রাজসভার চাকরি হারিয়ে বেলবে তারা পাঁপড়।
এমন পেঁচ দিয়েছি, একেবারে একেবারে সব দিশাহারা হয়ে গেছে। বিজ্ঞানী গোপাল বিদায়। ও, এখন শুধু মহারাজকে সরিয়ে আমাকে সিংহাসনে বসতে হবে। বাবা, আমি হলাম মন্ত্রী, সব সভাসদদের মধ্যমণি আমি ষড়যন্ত্রী।
আজকের মতো রাজসভা তাহলে এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।
এটা কিন্তু খুব খারাপ হলো মন্ত্রীমশাই। আমি যথেষ্ট সততার সাথে রাজসভার দায়িত্ব পালন করি, কিন্তু আপনি আজ আমাকে মহারাজের কাছে ছোট করলেন।
আমি আর বলার কে গোপাল, সবই ওপরওয়ালার ইচ্ছে। জয় ঠাকুর, জয় ঠাকুর।
গোপাল, আমার মনে হয় এ রাজ্যে বসে আর গবেষণা করা হলো না। কত কিছু ভেবেছিলাম, কিন্তু সব জলে চলে গেল গোপাল।
চলে আসুন বিজ্ঞানী, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। ভাগ্যে থাকলে আমরা নিশ্চয়ই আবারও সসম্মানে রাজসভায় ফিরে আসতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ, চলো চলো গোপাল, চলো।
হুম, তোমাদের রাজসভা থেকে তাড়িয়েছি, এবার তোমাদের রাজ্য থেকে বিদে করব।
বলি তোমার কি হলো? হ্যাঁ, সেই রাজসভা থেকে এসে বসে আছো তো বসেই আছো, ওঠবার নাম গন্ধ নেই। হ্যাঁ,
আর কি বলবো বলো গিন্নি, এখন থেকে তো বসেই থাকতে হবে।
বসে থাকতে হবে মানে?
রাজসভার চাকরিটা চলে গেছে গিন্নি।
তোমার মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেছে নাকি?
না গো না, মাথা আমার খারাপ হয়নি, যা বলছি সত্যি বলছি। আমার আর চাকরি নেই গিন্নি, যে কটা জমানো টাকা পয়সা আছে সব মনে হচ্ছে এবার ভেঙে খেতে হবে।
দূর দূর দূর, কি যে সংসারে এসে পড়েছি আমার কপাল জানে। আজকে আমাকে এই দিনও দেখতে হলো।
কি ব্যাপার মন্ত্রী মশাই, হঠাৎ করে আমাদের সাথে দেখা করতে এসেছেন, তা পথ ভুলে নাকি?
আরে না রে না, একটা কাজের কথা বলতেই এসেছি। কাজটা করতে পারলে ভালো বকশিসও পাবি। হ্যাঁ।
দেখুন মন্ত্রীমশাই, আগে থেকেই বলে রাখছি, হ্যাঁ, আপনার কাজ যতবার করতে গেছি কিছু না কিছু বিপদে পড়েইছি। এবার সেরকম হলে করতে পারবো না, এ আমি আগে থেকেই বলে দিচ্ছি আপনাকে।
আরে না রে না, এমন কিছুই করতে হবে না যাতে তোরা বিপদে পড়িস।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, বলুন কি করতে হবে?
গোপাল আর বিজ্ঞানী এই দুজনকে তোদের চোখে চোখে রাখতে হবে। ওরা কি করছে সেটা জানাতে হবে আমাকে।
আচ্ছা মন্ত্রীমশাই, কাজ হয়ে যাবে। এবার এবার আমাদের ওই বকশিসটা।
আরে বাবা, পাবি পাবি, সময় হলে ঠিক পাবি। যা এখন চটপট কাজে লেগে পড়।
ধুর, এইভাবে এইভাবে কাজ করতে ভালো লাগে বল বটা?
হ্যাঁ, ঠিক বলেছিস। আগে থেকে কিছু হাতে গরম টাকা পয়সা পেলে না হয় কাজ করে একটা মজা পেতাম।
ওরে বটা, গোপাল তো ওই বিজ্ঞানীর বাড়িতেই ঢুকছে রে, আমাদের খাটুনিটা কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, তা যা বলেছিস। তা ঘটা, তুই চট করে মন্ত্রীমশাইকে ডেকে নিয়ে আয়, আমি ততক্ষণ ঝোপের আড়ালে বসে সবকিছু নজর রাখছি।
ঠিক আছে, এই যাব আর এই আসবো। হ্যাঁ।
কি গো বিজ্ঞানী, কি করছো?
কি আবার করব বলো গোপাল, আমার যা কাজ, এই একটু একটা পটকা নিয়ে গবেষণা করছি।
হ্যাঁ, সে কি গো বিজ্ঞানী,
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, অনেকদিন আগে থেকেই এটা বানিয়ে রেখেছি, যদি আমাদের রাজ্যের কোনো বিপদে আপদে কাজে লাগে সেই জন্য।
তুমি দেশের জন্য এত ভাবছো, আর এমন ভাগ্যের পরিহাস দেখো, মহারাজ তোমাকেও রাজসভা থেকে বহিষ্কার করলো।
ঠিক বলেছ গোপাল, আমি কালকে সকালবেলা গিয়ে মহারাজকে আমার এই যুগান্তকারী পটকা আবিষ্কারের কথা জানাবো, তাহলে মহারাজ নিশ্চয়ই আবার আমাকে রাজসভায় ফিরিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তা নিশ্চয়ই নেবেন, কিন্তু আমার তো কোনো হিল্লে হলো না। এমনিতেই বাজারের আগুন দাম, নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। এখন চাকরি খুইয়ে আমি কিভাবে সংসার চালাবো বলো তো?
শোনো গোপাল, আমাদের রাজ্যের জন্য তোমার অবদান কিছু কম নয়, তাই আমি মহারাজকে বলবো এই পটকা বানানোর জন্য তুমিও সাহায্য করেছো। এটা এমন একটা জিনিস, সেটা ছোট পটকা আর বড় ঝটকা। মহারাজ দেখবেন আর চমকে চমকে উঠবেন। কোনো আগুন লাগবে না, শুধু ছুঁড়ে মারলেই ফাটবে।
কই দেখি তোমার পটকা, একটু পরীক্ষা করে দেখি।
এই নাও দেখো, তবে ঘরের মধ্যে ছুঁড়ো না কিন্তু।
না না, বাইরে ছুঁড়েই পরীক্ষা করব।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে।
ও ও মা গো, বাবা গো, বাবা, বাঁচাও বাঁচাও, ও বাবা গো, বাঁচাও বাঁচাও।
ওরে মা গো, বাবা গো, ওরে ও কি ভয়ানক!
এ কারা যেন ছুটে পালিয়ে গেল মনে হচ্ছে।
এই কেরে?
প্রত্যেকবার প্রত্যেকবার আপনার সাথে এসে কোনো না কোনো বিপদে পড়েই যাই।
ঠিক আছে ঠিক আছে, তোরা বাড়িতে যা, বাড়িতে যা। এবার গোপাল আর বিজ্ঞানী যা ব্যবস্থা করার আমি করব। যা যা, বাড়িতে যা, বাড়িতে যা।
মহারাজ!
হে বাবা, হে কি অবস্থা তোমার?
আর বলবেন না, সবই গোপালের কীর্তি। তাড়াতাড়ি সৈন্য সামন্ত নিয়ে বিজ্ঞানীর বাড়িতে চলুন, নইলে এর থেকে ভয়ঙ্কর অবস্থা আপনারও হতে চলেছে।
কি বলতে চাইছো কি মন্ত্রী?
জানেন মহারাজ, আপনি বিজ্ঞানী আর গোপালকে রাজসভা থেকে তাড়িয়ে দিয়েছেন বলে না গোপাল আর বিজ্ঞানী পরিকল্পনা করে রাজবাড়ি রাজসভা সব উড়িয়ে দিতে চাইছেন।
কি বলছো কি মন্ত্রী? চলো তো, প্রহরী, প্রহরী!
বলুন মহারাজ।
চলো চলো, এক্ষুনি চলো, তোমাকে আমার সাথে বিজ্ঞানীর বাড়িতে যেতে হবে।
যথা আজ্ঞা মহারাজ।
তাহলে বিজ্ঞানী, কালকে এই পটকা নিয়ে রাজসভায় যাব।
না, রাজসভায় ফিরে আসার স্বাদ আর কোনোদিনও পূর্ণ হবে না গোপাল। তুমি কি ভেবেছ তুমি আর বিজ্ঞানী রাজসভা উড়িয়ে দেবে? হ্যাঁ, সে স্বপ্ন কোনোদিনও পূর্ণ হবে না গোপাল।
এ কি মহারাজ, মন্ত্রীমশাই আপনারা এখন?
কেন, তোমাদের গোপন পরিকল্পনা ধরে ফেলায় খুব চমকে গেছে মনে হচ্ছে।
কি যা তা বলছেন মন্ত্রীমশাই, বিজ্ঞানী তো ভেবেছিল এই ছোট ছোট পটকাগুলি মহারাজকে দেখাবেন, তাহলে আমাদের রাজ্যের সুরক্ষায় অনেক সুবিধে হবে।
হ্যাঁ মহারাজ, আজ সকালে মন্ত্রীমশাই বলেছিলেন না যে আমি কিছুই করি না, কিন্তু সেটা একদম ভুল কথা মহারাজ। আমি এই ছোট পটকা আবিষ্কার করেছি যাতে খুব সহজেই বড় সেনাবাহিনীকে আটকে রাখা সম্ভব। হ্যাঁ,
ওসব কথা বলে মহারাজকে বোকা বানাতে পারবে না বিজ্ঞানী। আমি খুব ভালো করে বুঝতে পারছি গোপাল আর বিজ্ঞানী মিলে অনেক বড় ষড়যন্ত্র করেছো।
বিশ্বাস করুন মহারাজ, আমি আপনার নুন খেয়েছি, আমি কোনোদিনও আপনার কোনো সর্বনাশের কথা ভাবতেই পারি না, বিশ্বাস করুন।
চুপ! তোমাদের হাড়ে হাড়ে চেনা হয়ে গেছে আমার। আজ এক্ষুনি তোমরা পোঁটলা পুঁটলি গুটিয়ে রাজ্য থেকে বেরিয়ে যাও। আর কোনোদিনও যদি রাজ্যে ফিরে আসো তাহলে তোমাদের দুজনকেই আমি শুলে চড়াবো।
কথাটা মনে থাকে যেন। হ্যাঁ।
ও গোপাল, এবার কি হবে?
সবই ভাগ্যের পরিহাস বিজ্ঞানী, ভাগ্যের পরিহাস। যে মহারাজ একদিন আমার গলায় মুক্তোর মালা পরিয়ে দিয়েছিলেন, তিনি আজ আমাকে রাজ্য থেকে তাড়িয়ে দিচ্ছেন।
সেই গোপাল, এবার তুমি কি করবে? তোমার তো সংসার আছে।
দেখি গিন্নিকে আপাতত শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেব, তারপর অন্য রাজ্যে কোনো একটা কাজের বন্দোবস্ত হলে গিন্নিকে আবার ডেকে নেব।
ঠিক বলেছ। ঠিক আছে, তুমি তোমার গিন্নিকে জানিয়ে চলো, আমিও আমার পোটলা পুঁটলি নিয়েই বেরোচ্ছি।
হ্যাঁ, আমাদের দুজনকেই যখন রাজ্য ছাড়া হতে হবে তখন চলো দুজনে একসাথেই যাই।
আর বেশি পথ নয় বিজ্ঞানী, এই গুহার রাস্তা পেরোলেই আমরা কৃষ্ণনগর রাজ্যের পশ্চিম সীমানা পেরোবো।
ও ও, সেই তখন থেকে হেঁটেই চলেছি, পাটা যেন আর চলছে না। একটু কথা বসে বিশ্রাম নিলে হয় না গোপাল?
চলো তাহলে ওই গুহার ভিতরেই না হয় রাতটা কাটিয়ে দিই, তারপর কালকে ভোর হতে না হতেই অজানার উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়ব।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
মন্ত্রী, আর শুধুমাত্র এই গুহাটা পেরোতে পারলেই আমরা কৃষ্ণনগরের সীমান্তে প্রবেশ করব।
তারপর এই কৃষ্ণনগর রাজ্য হবে আমাদের।
আস্তে আস্তে মন্ত্রী, আস্তে, কেউ যেন জানতে না পারে আমরা অতর্কিতে কৃষ্ণনগর আক্রমণ করছি।
সর্বনাশ বিজ্ঞানী, এসব কি আমরা নিজের চোখে দেখছি?
হ্যাঁ গোপাল, কৃষ্ণনগরের সামনে সমূহ বিপদ, আর বিপদ থেকে রক্ষা পাওয়ার অস্ত্র আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ গোপাল, তবে এই দেখো তার খেলা।
সত্যি বিজ্ঞানী?
পালাও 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 পালাও, শিগগির পালাও পালাও পালাও।
দেখি দেখি, সব বোমা ছুটছে কেন?
মহারাজ, ভালো কথা বলছি, ফিরে চলুন। আমরা অন্য কোনো সময় আবার কৃষ্ণনগর আক্রমণ করবো ক্ষণ। এখন কেটে পড়ুন, পালাও।
আচ্ছা বিজ্ঞানী, তোমার আবিষ্কারের একটা উড়ন্ত জুতো ছিল না, সেটা সাথে এনেছো?
হ্যাঁ এনেছি তো, এই নাও।
বিজ্ঞানী, তুমি মহারাজের কাছে চলো, আমিও ওই ব্যাটা দুটোকে তুলে নিয়ে যাচ্ছি।
এই এই, কে রে, কে রে?
ছাড়ো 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 বলছি, ছাড়ো, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
ওরে ছাড় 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 মন্ত্রী, ছাড়।
ওপর থেকে এখন ছেড়ে দিলে না এখানেই ফুটুস দুম হয়ে যাবেন আপনারা। তাই যেখানে ছাড়ার ঠিক সেখানেই ছাড়বো। এখন চুপচাপ আমার সাথে চলুন।
হ্যাঁ, গোপাল এখানে উড়ে উড়ে।
আপনার অগোচরে এই বর্ধমান রাজা, মন্ত্রী আর সেনাদল সবাই মিলে আমাদের রাজ্য আক্রমণ করে।
তখন আমি আর গোপাল মিলে আমার বানানো বোমা দিয়ে ওদের আক্রমণ ঠেকাই। সব সেনারা পালিয়েছে, শুধু এদেরকে ধরে এনেছে গোপাল। হ্যাঁ
আমার মাতৃভূমি বলে কথা, তা রাজ্য যখন বিপদে তখন তাকে না রক্ষা করে কি করে যাই বলুন তো মহারাজ?
সব সব হয়েছে ওই মন্ত্রীটার জন্যে। ও বলল ঠিক কায়দা করে গোপাল আর বিজ্ঞানীকে কৃষ্ণনগর রাজ্য থেকে সরিয়ে ফেলবে, আর রাজ্য হাতাবো আমরা। সব পরিকল্পনায় জল ঢেলে দিল।
হ্যাঁ, মন্ত্রীর এত বড় সাহস!
দেখলেন মহারাজ, আমরা নির্দোষ, শুধু শুধু আমাদের ফাঁসানো হয়েছে।
আজ আমি মন্ত্রীকে ছাড়বো না, বেটাকে মেরেই ফেলবো। প্রহরী, তুমি তুমি এই বর্ধমান রাজার মন্ত্রীকে বেঁধে রাখো, আর মন্ত্রীকে আজ আমি উচিত শিক্ষা দেব। আর গোপাল, গোপাল, বিজ্ঞানী, তোমরা তোমরা আমায় ক্ষমা করো, ভুল বুঝে আমি তোমাদেরকে অনেক কথা বলেছি, কিছু মনে করো না যেন। আজকে থেকে তোমরা আবার সসম্মানে রাজসভায় আসবে। তোমাদের এই উপকার আমি কোনোদিনও ভুলব না।
সবই মহারাজ বিজ্ঞানীর আবিষ্কার করা ছোট পটকার বড় ঝটকার কামাল।
আর এখন আমি মন্ত্রীকে একটা ঝটকা দেব। দাঁড়াও মন্ত্রী, দাঁড়াও, দাঁড়াও বলছি, দাঁড়াবে মন্ত্রী, মন্ত্রী, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও বলছি, মন্ত্রী।
ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করুন মহারাজ।
হ্যাঁ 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 হ্যাঁ।